নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. West Bengal Gram Panchayat রিক্রুটমেন্টের জন্য তোমাদের যে ক্লাস আমরা নিয়ে আসছি, আজকে জিকের 7 নম্বর ক্লাসে চলে এলাম। প্রত্যেকটি বিষয় থেকে বাছাই করা সেরা প্রশ্ন উত্তর নিয়ে উইথ এক্সপ্লেনেশন সহযোগে এই ক্লাসটি করানো হয়। তো অবশ্যই তোমাদের এক্সামে এটি হেল্প করবে। আশা করছি প্রত্যেক ক্লাসটা কিন্তু খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখবে। তো চলো আজকে আমরা ক্লাসটা শুরু করি, প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবে, অবশ্যই ভালো লাগবে। ওকে, দেখো প্রথম প্রশ্ন কি বলছে, বলছে কনিষ্কের রাজধানী কোথায় ছিল? তো চারটে অপশন রয়েছে আমার এখানে, সঠিক উত্তর কোনটা হবে? তো তোমরা যদি অ্যান্সারটি জেনে থাকো অবশ্যই সেটা উত্তরটা লিখে দাও কমেন্ট সেকশনে এক্ষুনি। তো সঠিক উত্তরটি হয়ে যাবে কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। ওকে, এরপরে আমরা দেখে নেব বিভিন্ন রাজার বিভিন্ন রাজধানী থাকে, তো সেই সংক্রান্ত যে সমস্ত প্রশ্নগুলো হয় ডাইরেক্ট সেইগুলো আমরা দেখব। দেখো বিভিন্ন রাজার রাজধানী যদি দেখি, প্রথমে দেখবো আমরা শিবাজি। তো শিবাজির রাজধানী কোথায় ছিল? রায়গড়ে ছিল। এবং শশাঙ্কের রাজধানী, এটা পরীক্ষায় তোমাদের অনেক সময় পড়ে, কর্ণ সুবর্ণ। তো প্রত্যেকে নোট ডাউন করবে এই বিষয়গুলো, খুবই ইম্পর্ট্যান্ট। শশাঙ্কের রাজধানী কোথায়? কর্ণ সুবর্ণ। নেক্সট দেখো হর্ষবর্ধন, এই হর্ষবর্ধনের রাজধানী ছিল কৌনজে। আচ্ছা, মুর্শিদাবাদ বিখ্যাত রাজধানী কার ছিল? সিরাজ উদ্দৌলার। তো এটাও তোমাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট হয়ে যায়। ওকে, পরবর্তী দেখো পাল, পাল রাজাদের রাজধানী ছিল গৌড়ে। ওকে, আচ্ছা বিক্রমাদিত্য, বিক্রমাদিত্যের রাজধানী ছিল উজ্জয়িনী। চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী ছিল পাটলিপুত্র। ওকে, তো এটাও তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। নেক্সট দেখো আকবরের রাজধানী ফতেপুর সিক্রিতে ছিল। নেক্সট টিপু সুলতান, টিপু সুলতানের রাজধানী ছিল শ্রীরঙ্গপত্তনম। তো এইভাবে তোমাদের বিভিন্ন প্রশ্ন হয়, মানে ঐতিহাসিক রাজাদের রাজধানী থেকে। ওকে, চলো পরবর্তী প্রশ্নটা দেখি আমরা। ভারতের কফি গবেষণাগারটি কোথায় অবস্থিত? তো ভারতের কফি গবেষণাগারটি কোথায় অবস্থিত, এই মানে প্রশ্নটি অনেক পরীক্ষায় বিগত বছরে এসছে। যদি আমরা রিসেন্ট এক্সাম দেখি তাহলে WBCS এক্সামও কিন্তু এটা এসছে। তো ভারতের কফি গবেষণাগার এটা হচ্ছে তোমাদের চিকমাগালুর। ভেরি সিম্পল কোয়েশ্চেন, এগুলো আসে যে কোনো এক্সামেই দিতে পারে। কর্ণাটকের চিকমাগালুরে কফি গবেষণাগার রয়েছে। আর একটা এখানে প্রশ্ন হয় খুবই ইম্পর্টেন্ট, সেটা কি? The Tea Research Centre of India, ভারতের চা গবেষণাগার কোথায় অবস্থিত? সেটা একটু দেখে নাও, আসামের জোরহাটে অবস্থিত ভারতের টি রিসার্চ সেন্টার। ওকে, যাব আমরা পরবর্তী প্রশ্নে। দেখো 3 নম্বর প্রশ্ন নেক্সট যেটা বলছে, বাংলাদেশে ফরাজি আন্দোলনে কে শুরু করেন? বাংলাদেশে ফরাজি আন্দোলন কে শুরু করেছিলেন? তো সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে অপশন ডি, হাজি শরীয়তুল্লাহ। হাজি শরীয়তুল্লাহ বাংলাদেশে ফরাজি আন্দোলন শুরু করেছিলেন। এই ফরাজি আন্দোলন শুরু হয়েছিল 1819 সালে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় এটা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, ফরিদপুর, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা ইত্যাদি জেলায়। ওকে, তো ফরাজি আন্দোলন 1819, বাংলাদেশে হাজী শরীয়ত উল্লাহ। নেক্সট প্রশ্ন, জাতীয় স্ট্যাটিস্টিক্স দিবস পালন করা হয় কবে? রিসেন্টলি আমরা দেখলাম। তো জাতীয় স্ট্যাটিস্টিক্স দিবস পালন করা হয়, তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও প্রশ্ন নিয়েছি, ইতিহাস থেকে, ভূগোল থেকে, বিজ্ঞান থেকে, স্ট্যাটিক জিকে, পাশাপাশি তোমাদের যে রুরাল ডেভেলপমেন্ট সেখান থেকেও প্রশ্ন দেখতে পাবে তোমরা। স্ট্যাটিস্টিক্স ডে এটা পালন করা হয় তোমাদের 29শে জুন, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, আমি 30শে জুন বলে দিচ্ছি। 30শে জুন কি হয়? 30শে জুন আজকে হুল দিবস। ওকে, চলো, বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন পালন করা হয়। বিশ্ব মহাসাগর দিবস 8ই জুন। বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস 12ই জুন পালন করা হয়। তো গুরুত্বপূর্ণ জুন মাসের গুলো আমরা দেখে নেবো এক ঝলকে। বিশ্ব রক্তদান দিবস পালন করা হয় 14ই জুন। বিশ্ব যোগ দিবস পালন করা হয় 21শে জুন। আগের দিন ক্লাসেও তোমাদের এটা আমরা আলোচনা করেছিলাম। তোমরা আমাকে আজকে হোমওয়ার্ক নাম্বার 1-এ বলো যে বিশ্ব যোগ দিবস 2024-এর থিম কি ছিল? 2024-এর থিম বিশ্ব যোগা ডে 2024-এর থিম কি ছিল বিশ্ব যোগা দিবসের? ওকে, চলো নেক্সট প্রশ্ন, ভারতবর্ষের প্রথম ঐতিহাসিক সম্রাট কে ছিলেন? ভারতবর্ষের প্রথম ঐতিহাসিক সম্রাট কে হবে? সঠিক উত্তরটা বলো। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, চন্দ্রগুপ্ত মৌর্য, ভারতবর্ষের প্রথম ঐতিহাসিক সম্রাট। এই চন্দ্রগুপ্ত মৌর্য দিয়ে একটা প্রশ্ন তোমাদের পরীক্ষাতে হয় যে বিভিন্ন নামে চন্দ্রগুপ্তকে মৌর্যকে যে অভিহিত করা হয়, দেখো সেটা বুঝতে পারবে। ওকে, চন্দ্রগুপ্ত মৌর্যের বিভিন্ন নাম সেটা কে দিয়েছিলেন, এই ধরনের প্রশ্ন হয়। যেরকম দেখো প্রথমে বলছে স্যান্ড্রোকোটাস, এটা বলেছেন কি রোমান ঐতিহাসিক জাস্টিনস। তোমাকে প্রশ্ন করবে চন্দ্রগুপ্তকে স্যান্ড্রোকোটাস বলা হয় বা স্যান্ড্রোকোটাস কার নাম এটা তো পড়বেই, বা চন্দ্রগুপ্ত মৌর্যকে স্যান্ড্রোকোটাস নামে ডাকা হয়, এই নামটি কে দিয়েছিলেন? ঐতিহাসিক জাস্টিন। ওকে, পালিব্রোথাস বলেছেন স্ট্রাবো, তাহলে স্ট্রাবো কি বলছেন? চন্দ্রগুপ্ত মৌর্যকে পালিব্রোথাস বলছেন। দেখো পিয়াদামাস, বিমিল, চন্দ্রগিরি, কুলিহীন এই সমস্ত বিষয়গুলো উল্লেখ আছে মুদ্রা রাক্ষসে। চন্দ্রগুপ্ত মৌর্যকে মানে নাম দিচ্ছে আর কি। অ্যান্ড্রোকোটাস বলছেন অ্যারিয়েন। তো এইভাবে বিভিন্ন নাম ঐতিহাসিক সম্রাটদের কিন্তু রয়েছে। নেক্সট প্রশ্ন, স্বসহায়ক গোষ্ঠীর ধারণা গৃহীত হয়েছিল কিসের মাধ্যমে? মানে এটা ইংরেজিতে বললে সেলফ হেল্প গ্রুপ যেটা। ওকে, তো এই গোষ্ঠীর ধারণাটা যেটা গৃহীত হয়েছিল সেটা হচ্ছে SGSY, option C হবে সঠিক উত্তর। এর পুরো নামটা তোমরা লিখে নাও যে SGSY এর সম্পূর্ণ নামটা স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা, স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা। তো তোমাদের যে বললাম যে রুরাল ডেভেলপমেন্ট থেকেও প্রশ্ন রয়েছে, গ্রামীণ উন্নয়ন এবং গ্রামীণ জীবনযাপন ইত্যাদি বিষয় থেকেও প্রশ্ন কিন্তু তোমাদের পঞ্চায়েত এক্সামে আসবে, সিলেবাসটা তাই বলছে, সিলেবাসে সেইভাবে মেনশন করে দেওয়া রয়েছে, তো সেইখান থেকেও কিন্তু আমরা প্রশ্ন তৈরি করছি। দেখো, স্বর্ণ জয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা হলো একটি গ্রামীণ উন্নয়ন কর্মসূচি যা ভারতের কেন্দ্রীয় সরকার দ্বারা 1999-2000 আর্থিক বছরে চালু করা হয়েছিল। তাহলে এর মাধ্যমে এই সেলফ হেল্প গ্রুপ বা SGY, okay, self help group SHG, সেটা কিন্তু চালু হয়। কেন্দ্রীয় এবং রাজ্য প্রকল্পগুলির একত্রীকরণ এর মাধ্যমে গ্রামীণ এলাকার উন্নয়নের জন্য, অর্থাৎ রুরাল এলাকার ডেভেলপমেন্টের জন্য প্রতি গ্রামের ভিত্তিতে আর্থিক তহবিল বরাদ্দ করা হয়েছিল। এটা হচ্ছে এর উদ্দেশ্য। ওকে, চলো নেক্সট, কোন চোল রাজা গঙ্গৈকোন্ডা চোল উপাধি ধারণ করেছিলেন? গঙ্গৈকোন্ডা চোল, তো এই প্রশ্নটিও কিন্তু আমরা বিগত বছরে দেখেছি, অনেক পরীক্ষাতে এসছে। সঠিক উত্তরটা তোমাদের এখানে হবে গঙ্গৈকোন্ডা চোল উপাধি নিয়েছিলেন প্রথম Rajendra Chola. Option B is the correct answer. Okay, চলো পরবর্তী প্রশ্ন। দেখো, বীজের সুপ্ত দশা ভঙ্গ করে কোন হরমোন? সায়েন্স থেকে কোশ্চেন, তো তোমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে বীজের সুপ্ত দশা ভঙ্গ করে cytokinin. Option C is the correct answer. যাব নেক্সট প্রশ্নে। দেখো বলছে ব্যাংক সখী, ব্যাংক সখী সাধারণত একটি কি? তো ব্যাংক সখী এটাও কিন্তু রুরাল ডেভেলপমেন্টের কোশ্চেন। তো এটা হচ্ছে সেলফ হেল্প গ্রুপের যারা সদস্য বা যিনি সদস্য তিনি ব্যাংক এজেন্ট হিসাবে কাজ করেন, এটাই হচ্ছে bank Sakhi. Option A will be your correct answer. দেখো আমি এখানে ডেসক্রিপশনে দিয়েছি তোমাদের এক্সপ্লেনেশনটা। ব্যাংক সখী সাধারণত একজন SHG সদস্য যিনি ব্যাংক এজেন্ট হিসাবে কাজ করেন। স্বসহায়তা গোষ্ঠীগুলির ক্ষুদ্র ঋণ প্রদানের জন্য ব্যাংকগুলির সাথে লিঙ্ক করা হয়। আর এই সেলফ হেল্প গ্রুপ হলো মানুষের একটা কি, একটা আনুষ্ঠানিক অর্গানাইজেশন। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। কোথায় ভারতের প্রথম সুতোকল স্থাপিত হয়? তো ভারতের সুতোকল প্রথম স্থাপিত হয়েছিল কলকাতায় এবং সেটা ঘুষুড়িতে। Option A will be your correct answer. দেখো 1818 সালে কলকাতার কাছে ফোর্ট গ্লোস্টারে ভারতের প্রথম যে তুলাকল সেটা কিন্তু চালু হয়েছিল, বাট এক্সটেন্সিভলি যদি আমরা বলি সেটা হচ্ছে 1854 মুম্বাইতে হয়েছিল। ওকে, নেক্সট, দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? Very very important questions. তো তোমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে আকবর। দিন ই ইলাহি আকবর। ওকে, অপশন বি হবে সঠিক উত্তর, অপশন বি। দেখো দিন ই ইলাহি কি? দিন ই ইলাহি বা ঈশ্বরের ধর্ম যেটাকে বলা হয়, এটা হচ্ছে মুঘল সম্রাট আকবর দ্বারা 1582 খ্রিস্টাব্দে প্রবর্তিত একটা ধর্মীয় বিশ্বাসের একটা সিস্টেম বা ব্যবস্থা, যার মাধ্যমে এর উদ্দেশ্য ছিল কি হিন্দু মুসলমানের ধর্মকে এক বিশ্বাসের সাথে সংযুক্ত করা, অর্থাৎ ইন্টিগ্রেশন করা, এবং তার সাথে খ্রিস্টান যে জোরাথ্রিস্টিয়ান বাদ এবং জৈন ধর্মের দিকগুলোকে যুক্ত করা, অর্থাৎ সমস্ত ধর্মের সমন্বয় ঘটানো।
ওকে, নেক্সট, পূর্ব হিমালয় ভারতে যে ফল চাষের জন্য প্রসিদ্ধ সেটা কোন ফল? তো আমরা যদি দেখি ভারতবর্ষের পূর্ব হিমালয়, অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলের উত্তর দিকটাকেও বলতে পারি, দার্জিলিং টার্জিলিং এই সমস্ত জায়গাগুলো আমরা দেখতে পাই কমলা লেবু। অপশন বি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন বলছে সাউথ আন্দামান ও লিটিল আন্দামানের মাঝে রয়েছে, সাউথ আন্দামান ও লিটিল আন্দামানের মাঝে রয়েছে কোন চ্যানেল বা কোন প্যাসেজ? তো এটা হবে অপশন এ, ডানকান প্যাসেজ। দেখো নেক্সট গুলো আমরা দেখে নেবো একটু এক্সপ্লেনেশনে। গ্রেট চ্যানেল কোথায় রয়েছে? ভারত এবং সুমাত্রার মাঝে। এই 8 ডিগ্রি, 9 ডিগ্রি, 10 ডিগ্রি এই তিনটেই তোমাদের very very important. 8 degree channel কার মাঝে রয়েছে? ডাইরেক্ট কোশ্চেন হয় মিনিকয় মালদ্বীপ। ডাইরেক্ট কোশ্চেন হয় 9 ডিগ্রি চ্যানেল কার মাঝে রয়েছে? লাক্ষাদ্বীপ মিনিকয়। 10 ডিগ্রি চ্যানেল আন্দামান নিকোবরের মাঝখানে রয়েছে। নেক্সট প্রশ্ন, গণপতি উৎসব কে শুরু করেছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের গণপতি উৎসব শুরু করেছিলেন বাল গঙ্গাধর তিলক। অপশন সি হবে কারেক্ট অ্যান্সার, অপশন সি। দেখো 1893 সালে বাল গঙ্গাধর তিলক গণপতি উৎসব শুরু করেছিলেন মুম্বাইতে। তিনি প্রথম শিবাজি উৎসব চালু করেছিলেন কবে? 1896 সালে। তাহলে এই দুটো বিষয়ই পরীক্ষাতে ঘুরিয়ে ফিরিয়ে হয় ডেট, নয় কে চালু করেছিলেন, এইভাবে কিন্তু প্রশ্ন হয়। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, দীনদয়াল উপাধ্যায় গ্রাম জ্যোতি যোজনার প্রধান উদ্দেশ্য হলো কোনটি? দীনদয়াল উপাধ্যায় গ্রাম জ্যোতি যোজনার প্রধান উদ্দেশ্য ছিল গ্রামীণ অঞ্চলে, গ্রামীণ ভারতবর্ষে একটা অবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা। তো এটাই ছিল দীনদয়াল উপাধ্যায় গ্রাম জ্যোতি যোজনার প্রধান উদ্দেশ্য। Option D will be your correct answer. Okay, next প্রশ্ন, দীনদয়াল উপাধ্যায় গ্রাম জ্যোতি যোজনা একটু এক্সপ্লেনেশনটা দেখে নাও। বিহারের পাটনায় যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পিচ দিচ্ছিলেন সেই সময় এটা চালু করেন, এবং এই যে ফ্ল্যাগশিপ প্রোগ্রামটা, স্কিমটা 2022 সালের মধ্যে টার্গেট ছিল সারা দেশে প্রত্যেকটি গ্রামীণ পরিবারে 24x7 নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা। দীনদয়াল উপাধ্যায় যে গ্রামীণ জ্যোতি যোজনা, এটা রাজীব গান্ধী গ্রামীণ বিদ্যুৎকরণ যোজনারই প্রতিস্থাপন বলা যেতে পারে, যেটি তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং কিন্তু মানে চালু করেছিলেন। ওকে, তো পরবর্তী প্রশ্ন বলছে দিল্লি সুলতানি শেষ সুলতান কে ছিলেন? দিল্লি সুলতানি সাম্রাজ্যের ইতিহাসের শেষ সুলতান ছিলেন, অপশন সি হবে সঠিক উত্তর, ইব্রাহিম লোদি, অপশন সি। কি ভালো লাগছে তো প্রত্যেকের? যদি ক্লাসটি ভালো লাগছে আমি এক্ষুনি বলবো তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দাও। ওকে, তো আশা করছি ক্লাসটা ভালো লাগবে, কারণ সেইভাবেই তৈরি করা হয়েছে, এক্সপ্লেনেশন প্রচুর রয়েছে এবং কমন যোগ্য রয়েছে পরীক্ষায় আসার মতো। কুমিনি লোকনৃত্য কোন রাজ্যে দেখা যায়? কুমিনি লোকনৃত্য দেখা যায় হচ্ছে তোমাদের কেরালাতে, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। কেরালার অন্যান্য বিভিন্ন লোকনৃত্যগুলো আমরা একটু দেখে নেবো এখানে, যেরকম মুড়িয়াট্টু, যেটা ইউনেস্কো লিস্টের অন্তর্গত হয়েছে 2010 সালে।
মাইলা আট্টাম, কুমিনি, কাইকোটিকালি, এছাড়াও পাড়াইনি, কোলকালি, থেয়াম, কোডিয়াট্টাম, ওট্টাম থুলাল ভেলাকাল্লি। তো এই সমস্ত নৃত্যগুলো রয়েছে। পুরো লিস্ট একটু দেখে নাও এবং ভালো করে রিভিশন করে দাও এবং খাতায় নোট ডাউন করবে, তাহলে পরবর্তী ক্ষেত্রে এক্সাম চলে এলে তোমাদের রিভিশনের ক্ষেত্রে সুবিধে হবে। নেক্সট প্রশ্ন দেখো, শ্যামাপ্রসাদ মুখার্জি রারবান মিশন কত সালে চালু হয়? তো এটা চালু হয়েছিল 2016 সালে। অপশন বি হবে সঠিক উত্তর। শ্যামাপ্রসাদ মুখার্জি রারবান প্রোগ্রাম চালু হয় 2016 সালে। তো তোমাদের রুরাল ডেভেলপমেন্ট থেকে যত সম্ভব প্রশ্ন করা যায় আমরা কিন্তু সমস্তগুলো ইনক্লুড করার চেষ্টা করছি। নেক্সট প্রশ্ন, পঞ্চায়েতি রাজ দিবস পালন করা হয় কোন তারিখে? যেহেতু পঞ্চায়েতের পরীক্ষা জানতেই হবে তোমাদের। ওকে, তো অপশন বি হবে সঠিক উত্তর, 24শে এপ্রিল পঞ্চায়েতি রাজ দিবস পালন করা হয়। 2016 সাল থেকে এটি পালন করা হয়ে এসেছে। চলো নেক্সট প্রশ্ন দেখবো আমরা। Education can wait but Swaraj can not, প্রশ্নটি বলছে, অর্থাৎ এটা একটা উক্তি, তো এই উক্তিটি কার তোমাকে বলতে হবে। Education can wait but Swaraj can not, এই উক্তিটি কার? এটা হচ্ছে CR Das, Chittaranjan Das. Okay, option A হবে সঠিক উত্তর। তিনি বলেছিলেন যে এডুকেশন can wait, শিক্ষা অপেক্ষা করতে পারে, বাট স্বরাজ can not, কিন্তু স্বরাজ পারে না। ওকে, চলো নেক্সট, বিভিন্ন উক্তিগুলো দেখবো আমরা। সরোজিনী নাইডু বলছেন জিন্না হলেন হিন্দু মুসলিম ঐক্যের দূত। আমাদের দেশ একটি বৃক্ষের মতো, বলেছেন কে? Bal Gangadhar Tilak. I will stick to the last, বলেছেন কে? যতীন দাস। জগতে অপরাধ বলিয়া কিছু যদি থাকে তবে তাহা আছে দুর্বলতা, এটা বলেছেন স্বামী বিবেকানন্দ। নেক্সট, ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস বলতে প্রকৃতপক্ষে কংগ্রেসের ইতিহাসকে বোঝায়, এই উক্তিটি পট্টভি সীতারামাইয়া। তো বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন উক্তি দিয়েছিলেন, তোমাদের জানতে হবে যেগুলো ইম্পর্টেন্ট, আমি সেগুলো কিন্তু তোমাদের প্রোভাইড করে দিচ্ছি। দেখো বলছে education can wait but Swaraj can not, যেটা আমরা প্রশ্নে দেখলাম CR Das. Gandhiji বলছেন a post dated cheque of a crashing bank, এটা আগের দিনেই তোমাদের আমি আলোচনা করেছি। আচ্ছা, আগের দিনের ক্লাসগুলো যারা দেখোনি তাদের জন্য প্লে লিস্ট রয়েছে আমাদের Exam Bangla ইউটিউব চ্যানেলের অফিসিয়াল ওয়েবসাইটে, মানে ইউটিউব চ্যানেলে, সেখানে গিয়ে দেখে নিও। ওকে, দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তবে সেক্ষেত্রে আমি এক অপরাধী, উক্তিটি অরবিন্দ ঘোষের। দেশ ভাগ হলো একমাত্র সমাধানের পথ, বলেছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। আমি একজন সমাজবাদী, বলেছেন কে? জওহরলাল নেহরু। ওকে, নেক্সট প্রশ্ন, ভারতের উচ্চতম হ্রদ কোনটি? তো চলে এলাম আমরা ভূগোলের প্রশ্নে। দেখো এখানে ভারতের উচ্চতম হ্রদ কোনটি? উলার, চিল্কা, চোলামু, ভীমনাথ। সঠিক উত্তর কোনটা হবে তোমাদের?
সঠিক উত্তরটি হয়ে যাবে ভারতের উচ্চতম হ্রদটি হলো Cholamu. Option C is the correct answer. দেখো ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ যদি বলে তোমাকে, তুমি বলবে উলার লেক, এটা জম্মু কাশ্মীরে রয়েছে। আর ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ বললে চিল্কা বলবে, এটা উড়িষ্যাতে রয়েছে। ভারতের সর্বোচ্চ হ্রদ কোনটা? উচ্চতা যেটা বললাম চোলামু হ্রদ সিকিমে রয়েছে। ভারতের দীর্ঘতম হ্রদ ভেমনাদ কোথায় রয়েছে? কেরলে রয়েছে। ভারতের বৃহত্তম কৃত্রিম বা আর্টিফিশিয়াল লেক গোবিন্দ বল্লভ পান্ত সাগর, যেটা রিহান্দ বাঁধ নামে পরিচিত। তো লেক থেকে তোমাদের ইম্পর্ট্যান্ট ফ্যাক্টগুলো কিন্তু আমি শেয়ার করে দিলাম। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, ভারতের দ্বিতীয় সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? হাইয়েস্ট নয় কিন্তু, হ্যাঁ এই কথাটা মনে রাখবে, দ্বিতীয় সর্বোচ্চ, সেকেন্ড হাইয়েস্ট। কুঞ্চিকল, যোগ, বরাহপানি, চিত্রকূট। তো চিত্রকূটকে তো বলা হয় ভারতের নায়াগ্রা। কুঞ্চিকল ভারতের উচ্চতম জলপ্রপাত, একসময় যোগ ছিল, বর্তমানে যেটা আমরা বলছি দ্বিতীয় সর্বোচ্চ, সেটা হয়ে যাবে তোমাদের বরাহপানি। অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। দেখো দুটো জলপ্রপাত সম্পর্কে তোমাদের আমি দিয়েছি এখানে। কুঞ্চিকল জলপ্রপাত যেটি ভারতের উচ্চতম জলপ্রপাত, এটা রয়েছে কর্ণাটকের শিমোগা জেলায়, 455 মিটার উচ্চতা বিশিষ্ট এই জলপ্রপাতটি রয়েছে বরাহি নদীর উপরে। আর ভারতের দ্বিতীয় উচ্চতম জলপ্রপাতটি রয়েছে উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলায়, উচ্চতা রয়েছে কত? 399 মিটার। ওকে, চলো নেক্সট, নগর পঞ্চায়েতে কতজন নির্বাচিত সদস্য থাকেন? নগর পঞ্চায়েতে নির্বাচিত সদস্যের সংখ্যা হলো 10, আর মনোনীত সদস্যের সংখ্যা হচ্ছে 3 জন। দেখো এখানে বলছে এক্সপ্লেনেশনে, একটি নগর পঞ্চায়েতে 10 জন নির্বাচিত সদস্য, 3 জন মনোনীত সদস্য থাকেন। নগর পঞ্চায়েতের বেশ কয়েকটি ওয়ার্ড থেকে তারা 5 বছরের জন্য নির্বাচিত হন। 1/3 আসন তপশিলি জাতি, তপশিলি উপজাতি ও মহিলাদের জন্য সংরক্ষণ থাকে। ওকে, চলো নেক্সট, সাহেব বাঁধ পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সাহেব বাঁধ পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের অপশন বি, পুরুলিয়া। সাহেব বাঁধ পুরুলিয়া জেলায় অবস্থিত। তো ভারতের বিভিন্ন জলাভূমি বা বাঁধ সম্পর্কে যদি আমরা দেখি, প্রশ্নটা তোমাদের এইভাবেই হয় যে কোন জেলায় অবস্থিত বেসিক্যালি। একটু দেখে নাও প্রত্যেকের লিস্টটা, পশ্চিমবঙ্গের বিভিন্ন জলাভূমি। দেখো আহিরিন ঝিল মুর্শিদাবাদে রয়েছে, আলিপুর লেক কলকাতা, গাজলডোবা জলপাইগুড়ি, চিত্তরঞ্জন লেক পশ্চিম বর্ধমান, ডাবুরচর দক্ষিণ 24 পরগনা, নলবন কলকাতা, রায়গঞ্জ লেক উত্তর দিনাজপুর, তিলপাড়া বাঁধ বীরভূম, বল্লভপুর ঝিল বীরভূম, সাহেব বাঁধ পুরুলিয়া। ওকে, তো এইগুলো কিন্তু তোমাদের হয়। আর একটা হয় সাঁতরাগাছি ঝিল হাওড়া। তো পুরো লিস্ট আমরা দেখে নিলাম। ওকে, চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের কেন্দ্রীয় বাজেট এই নামেও পরিচিত। ভারতের কেন্দ্রীয় বাজেট কি নামে পরিচিত? আর্থিক বিবৃতি, অর্থনৈতিক পরিকল্পনা, বার্ষিক আর্থিক পরিকল্পনা, উপরের কোনোটিই নয় হবে এখানে। ওকে, তো সঠিক উত্তরটা তোমাদের হবে বার্ষিক আর্থিক পরিকল্পনা। ওকে, বার্ষিক আর্থিক পরিকল্পনা, annual financial planning, option C হবে কারেক্ট অ্যান্সার। দেখো কেন্দ্রীয় বাজেট থেকে দুটো ফ্যাক্ট আমি দিয়েছি এখানে। কেন্দ্রীয় বাজেট অনুযায়ী ভারত সরকারের রাজস্বের প্রাথমিক উৎস বা প্রাইমারি সোর্স কোনটা? পণ্য পরিষেবা কর বা জিএসটি। ওকে, তো এটা দিয়ে কিন্তু তোমাদের প্রশ্ন পরীক্ষায় হয়। আচ্ছা, নেক্সট দেখো, অর্থমন্ত্রীর বাজেট বক্তৃতা সাধারণত প্রথাগত ভারতীয় অভিবাদন কোনটা দিয়ে শুরু হয়? সত্যমেব জয়তে। এখান থেকে ইতিহাসের একটা কোয়েশ্চেন মনে আসছে যে সত্যমেব জয়তে কথাটি নেওয়া হয়েছে মুন্ডক উপনিষদ থেকে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, অপারেশন অজয় কোন দেশের সাথে যুক্ত? খুবই ভালো কোয়েশ্চেন এবং current static question. Operation Ajay, তো এটা হচ্ছে কিসের সাথে যুক্ত, কোন দেশের সাথে? অপারেশন অজয় বেসিক্যালি ইসরায়েলের সাথে যুক্ত, তাই তো? ইসরায়েল, অপশন বি হবে সঠিক উত্তর। একটু শুনে নাও বিষয়টা। দেখো অপারেশন অজয় এটা হচ্ছে 2023 সালে ইসরায়েল হামাসের যখন যুদ্ধ হয় সেই সময় ইসরায়েল থেকে ভারতীয় নাগরিকদের সরিয়ে আনার জন্য ভারতের সশস্ত্র বাহিনীর একটা অভিযান চালানো হয়েছিল, তো সেটাই হচ্ছে এই অপারেশন অজয়। তো এরকম বিভিন্ন অপারেশন রয়েছে, সেগুলো পড়ে। তো কোন দেশের সাথে যুক্ত এটা বেসিক্যালি পড়ে, প্রত্যেকে একটু লিখে নাও, আমি আর বলছি না, এখানে লিখছি না। ইউক্রেনের সাথে যুক্ত যে অপারেশনটা সেটা হচ্ছে গঙ্গা, তাহলে ইউক্রেন গঙ্গা। সুদান এর সাথে যুক্ত যে অপারেশন সেটা হচ্ছে কাবেরি, লিখে নাও প্রত্যেকে। আচ্ছা আরেকবার বলবো, ওকে, সুদানের সাথে যুক্ত যে অপারেশন সেটা হচ্ছে অপারেশন কাবেরি, ইউক্রেনের সাথে যুক্ত যে অপারেশন সেটা হচ্ছে অপারেশন গঙ্গা, আর ইসরায়েলের সাথে বললাম অপারেশন অজয়। আর একটা রিসেন্টলি হয়েছিল অপারেশন জিন্দেগি। এই অপারেশন জিন্দেগি হচ্ছে ভারতের উত্তরাখণ্ডের সিলকিয়া যে বেন্ড রয়েছে, মানে টানেল ধস হয়েছিল, সেই টানেল ধসে 17 দিন আটকে থাকা 41 জন শ্রমিককে উদ্ধার করার জন্য যে প্রচেষ্টা, যে অভিযান, সেটা হচ্ছে এই অপারেশন জিন্দেগি। তো প্রত্যেকটা জিনিস তোমরা আশা করছি লিখে নিয়েছো, যারা এখনো লিখতে পারোনি তারা একটু মানে পজ করে রিপিট করে দেখে নাও। ওকে, নেক্সট প্রশ্ন, ভারত কোন দেশকে হারিয়ে 2024 সালে টি20 বিশ্বকাপ জয়লাভ করলো ক্রিকেটে? তো একদম টাটকা কারেন্ট খবর তোমাদের এখানে কিন্তু ইনপুট করা হয়েছে, তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু হবেই মাস্ট। সাউথ আফ্রিকাকে হারিয়ে ভারত আমরা দেখলাম 2024 সালে ক্রিকেট বিশ্বকাপ টি20 জয়লাভ করলো। ওকে, বিভিন্ন ফ্যাক্ট এখান থেকে জিজ্ঞেস করতে পারে। ভারত দক্ষিণ আফ্রিকাকে 7 রানে পরাজিত করছে, তোমাকে প্রশ্ন করতেই পারে কত রানে পরাজিত করলো, 7 রানে। এর আগে ভারত কি জিতেছিল টি20 ওয়ার্ল্ড কাপ? অবশ্যই 2007 সালে জিতেছিল, সেই সময় ক্যাপ্টেন ছিল মহেন্দ্র সিং ধোনি, আর এইবারে ক্যাপ্টেন রোহিত শর্মা। ওকে, 2024 সালে যে ফাইনাল ম্যাচ সেটা কোথায় হয়েছিল, ডাইরেক্ট তোমাদের কোয়েশ্চেন হতেই পারে। তো সঠিক উত্তরটি হবে ওয়েস্ট ইন্ডিজের Kennington Oval in Bridgetown, Barbados. তোমাদের যে কোনো নাম অপশনে থাকতে পারে, বারবাডোস বা ওভাল, কেনিংস্টন ওভাল, এগুলো থাকতে পারে। ওকে, সবচেয়ে বেশি উইকেট নিয়েছে দুজন, একটা হচ্ছে ফজল হক ফারুকি আফগানিস্তানের 17টা উইকেট 8 ম্যাচে, আর ভারতের আর্শদীপ সিং 17টা উইকেট নিয়েছে 8টা ম্যাচে। ওকে, 8 ইনিংসে। নেক্সট প্রশ্ন, র্যাডক্লিফ লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? তো খুবই ইজি কোয়েশ্চেন, বাট পরীক্ষাতে এগুলোই আসে, তোমাদের জিজ্ঞেস করবে নর্মাল কোয়েশ্চেনই। ভারত পাকিস্তানের মাঝখানে রয়েছে কি র্যাডক্লিফ লাইন। তো দেখো বিভিন্ন লাইন বা বর্ডার সম্পর্কে জিজ্ঞেস করে, যেরকম ভারত আফগানিস্তানের মধ্যে রয়েছে ডুরান্ড লাইন, এটা অনেক সময় পরীক্ষায় পড়ে। ভারত চীনের মধ্যে রয়েছে ম্যাকমোহন লাইন। আচ্ছা, ভারত এবং বাংলাদেশের মধ্যে রয়েছে 3 বিঘা করিডোর। তো এগুলো কিন্তু তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন হয়। পরবর্তী প্রশ্ন, সানা কোন দেশের রাজধানী? তো সানা তোমাদের হয়ে যাবে ইয়েমেনের রাজধানী, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। বিভিন্ন দেশের রাজধানী লিস্ট একটু দেখে নাও, আমি কটা লিস্ট দিয়েছি এখানে। এস্তোনিয়া যার রাজধানী Tallinn, Lithuania Vilnius, Madagascar Antananarivo, Zimbabwe Harare, Morocco Rabat. তো প্রত্যেকটি দেশ যেগুলো তোমাদের পরীক্ষাতে আসার পসিবিলিটি এবং ইউনিক রয়েছে সেগুলো আমি কিন্তু দিয়েছি। ওকে, নেক্সট প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন বলছে পশ্চিমবঙ্গ সরকারের জলতীর্থ প্রকল্পের উদ্দেশ্য কি? তো সঠিক উত্তরটা হবে জলসেচের মাধ্যমে কৃষিকাজের এলাকার সম্প্রসারণ ঘটানো। পশ্চিমবঙ্গের সরকারের যে জলতীর্থ প্রজেক্ট সেটাই কিন্তু তার উদ্দেশ্য। একটু দেখে নাও এক্সপ্লেনেশনটা। জলসম্পদ অনুসন্ধান ও এবং উন্নতি দপ্তরের আওতায় এটি পড়ে। এই প্রকল্পের আওতায় অনুর্বর জমিতে যেমন বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর ইত্যাদি জেলাগুলোতে বাঁধ তৈরি করে খাল বা জলসেচের ট্যাঙ্ক প্রভৃতির মাধ্যমে জলসেচ করে কৃষি জমির বা কৃষিকাজের যে এলাকা তার বৃদ্ধি ঘটানো বা সম্প্রসারণ করাই এই জলতীর্থ প্রকল্পের উদ্দেশ্য। ওকে, তো আশা করছি ক্লাসটি ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক দেবে। আর তোমাদের জন্য একটি গুড নিউজ রয়েছে, যদি তুমি গ্রাম পঞ্চায়েত পরীক্ষার জন্য প্রস্তুতকারী একজন অ্যাসপিরেন্ট হয়ে থাকো, তোমার জন্য Exam Bangla Publication নিয়ে এসছে টার্গেট গ্রাম পঞ্চায়েতের একটি খুব সুন্দর বুক, যে বইটা তোমরা কিন্তু নিকটবর্তী তোমাদের বুক স্টলে পাবে তো অবশ্যই, পাশাপাশি বাড়িতে বসে অ্যামাজন ফ্লিপকার্টে অনলাইনে আবেদন করতে পারবে। পঞ্চায়েত এক্সামের সমস্ত পোস্টের জন্য এই বইটি কিন্তু ইফেক্টিভ হবে। তো আশা করছি তোমরা চাইলে সংগ্রহ করতেই পারো। ওকে, আর পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষায় থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।